যারা প্রেমের বিয়ে করে, কিসের বিয়ে? এ জোরে বলেন, কিসের বিয়ে? মা বাবাকে না জানিয়ে বিয়ে করে চলে আসে। যদিও হানাফি মাযহাব অনুযায়ী বালেক আর বালেগা নিজে নিজে বিয়ে করতে পারে, কিন্তু শাফিঈ মাযহাব অনুযায়ী পারবে না। লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলির অনুমতি ছাড়া, অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে না শাফি মাযহাব অনুযায়ী। হানাফি মাযহাব অনুযায়ী পারবে। কিন্তু মনে রাখবেন আমার যুবক ভাই, একটা কথা বলতে বলতে যাই, যদি কখনো প্রেম করে বিয়ে করেছেন, সম্পর্ক করে বিয়ে করেছেন, তিনটা সমস্যা আপনার জীবনে হবে। এক নম্বর সমস্যা হলো, সারা জীবন আপনি যদি রানী এলিজাবেথকেও ওরকম নারীও যদি নিয়ে আসেন, পৃথিবীর সবচেয়ে সুন্দরী, সবচেয়ে ভালো ঘরের মেয়ে নিয়ে আসলেও আপনার বাবা মার অবাধ্য হয়ে যদি আনেন, তাদেরকে পছন্দ করার সুযোগ যদি না দেন, তাহলে মাঝে মধ্যে প্রায় সময় দেখবেন তারা একটা আফসোস করবে, ইস আমরা যদি দেখে শুনে বিয়ে করাতে পারতাম। এ কথা বলো ঠিক কিনা? এই নিঃশ্বাস আপনার জীবনের বড় ক্ষতি করে দেবে। দুই নম্বর, যারা 3 বছর প্রেম করে, 4 বছর সম্পর্ক করে, 5 বছর রিলেশন করে, 1.5 বছর 1 বছর রিলেশন করার পরে বিয়ে করেন, ওই বউয়ের কাছে কোনোদিন আপনি স্বামীর সম্মান পাবেন না। এটা আমি বলে গেলাম, অনেকে আমার বিরুদ্ধে চলে যেতে পারেন, হুজুরকে আইনলাম কিছু ভালো ভালো কথা বলার জন্য, একবারে সব শেষ করে দিল হুজুরে। সম্মান পাবেন না। কারণ সেই মেয়ে আপনার আপাদে মস্তক সবকিছু জেনে গেছে। আপনার দুর্বল পয়েন্ট কি, আপনি যখন তখন যা তা তাকে ফোনে বলে দিয়েছেন সবকিছু, মেসেজে বলে দিয়েছেন সবকিছু, কিছু হলেই তারে ফোন দিয়ে দুঃখ বুঝাইছেন, সবকিছু তিনি রিজার্ভ করে রেখে দিয়েছেন। সময় মতো তিনি একটা একটা আপনাকে ছাড়বে, ঠিক কিনা কথা বলেন? দুইটা জিনিস বললাম। 3 নম্বর সবচেয়ে মারাত্মক, সবচেয়ে মারাত্মক, যখন আপনার ছেলে মেয়ে বড় হবে, স্কুলে যাবে, কলেজে যাবে, রাস্তার মানুষ বলবে তোর বাপ মা পালিয়ে বিয়ে করেছিল, ঠিক কিনা বলেন না? তোর বাবা মা বাবা মার অবাধ্য হয়ে বিয়ে করেছে, জানোস তুই? তোর বাপ মারে আমরা কেউ রাজি ছিলাম না বিয়েতে, তারা নিজে নিজে বিয়ে করেছে। এটা যদিও জায়েজ কাজ, কিন্তু শুনতে বড় কষ্ট হচ্ছে। ওই ছেলে আর মেয়ের অবস্থা কি হবে যদি তাকে স্কুলের মধ্যে বন্ধুরা বা কোনো একজন মানুষ রাস্তায় বলে তোর বাপ মা তো প্রেম করে বিয়ে করেছে, এই কথা বলার পরে তারা মনে মনে চাইবে যে ইস এমন কেন হলো, নাকি মা বাপকে বুঝাইতে পারবে, নাকি ওই ঘটনা আবার শুধরাইতে পারবে, না ওই মানুষকে জবাব দিতে পারবে। শুধু বুক ভরা কষ্ট নিয়ে বেঁচে থাকবে আপনার সন্তান। সেজন্য যুবক হাত তুলে বলো, প্রেমের বিয়ে হবে নাকি পারিবারিক বিয়ে হবে? হাত তুলে বলো, কিসের বিয়ে হবে?
পরিবার বাবা মাকে রাজি করে শাদী করো, যেমন হোক, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। যুবকরা খুশি হয়ে গেছে, আল্লাহ খুশিকে কবুল করুক। ঐতিহ্যবাহী পিঙ্গলা মুসলিম পাড়া যুব সমাজের উদ্যোগে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণে আজকের এই সোহাদায়ে কারবালা মাহফিল। সাথে আমি আরেকটি জিনিস অ্যাড করব, আলা হযরত সুবহানাল্লাহ আজিমুল বরকত পরওয়ানায়ে শম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত মেরে আকায়ে নিয়ামত মুজদ্দিদে দীন ও মিল্লত কাতিয়ে নজদিয়ত দাফে বিদআত ইমামুল কালাম কালামুল ইমাম सुन्नियों के पहचान लिखे हैं कंजुल ईमान खुदा जिन पर मेहरबान इमाम अहमद रजा खान ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহির ওরস সহ আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, যার সভাপতিত্ব যেখানে যেখানে হয় সেখানে বাগান হয়ে যায়। আমি একটু আগে বলছিলাম, হুজুর আপনি বান্দরবান ছেড়ে কেন চলে এলেন? কারণ আপনি যেখানে যান সেখানে 10 দিন ব্যাপী প্রোগ্রাম চালু হয়ে যাবে। হুজুর বলছে আমার বডি আসিয়াতে, রু কিন্তু বান্দরবানে। এবং আজকে হুজুর এসেছেন মাওলানা মোহাম্মদ আবু তালেব মঈনী সাহেব কিবলা মদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত চেয়ারম্যান মাহফিল সোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদ দক্ষিণ আশিয়া পটিয়া চট্টগ্রাম। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমি মনে করি today's program is shadow of South Asia. ওই দক্ষিণ আশিয়ার মাহফিলের একটা ঝলক পড়েছে, ঠিক কিনা বলেন না? জি জি জি, তাই তো এমন সুজলা সুফলা হয়ে গেছে গোটা পটিয়া। এক সময় দক্ষিণ আশিয়ার 10 দিন থাকতো, এখন পটিয়ার পথে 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 প্রান্তরে 10 দিন 10 দিন 10 দিন। মনে হয় কারবালা বোধহয় পটিয়াতে হয়েছিল। আমি এত মাহফিল সোহাদায়ে কারবালার আর কোথাও করি নাই, পটিয়াতে করেছি। সেজন্য এটাকে নাম দেওয়া দরকার কারবালা নগর।
অথবা আহলে বায়েত নগর নাম দেওয়া দরকার এই পাড়া, অথবা হুসাইনি নগর, যেটা আপনাদের পছন্দ হয় দিয়ে দিয়েন। অনেক ভালো লাগে পটিয়ার মানুষ আহলে বাইতের জন্য করে। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আলহাজ আবুল কাশেম সাহেব, স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান ৮ নং কাশিয়াইশ ইউনিয়ন। আজকের উদ্বোধক মাওলানা আজিজুল হক আল জিল্লুহুল আলী খতিব পিঙ্গলা বাইতুর রিদওয়ান জামে মসজিদ, বলেন মারহাবা। আজকের কোরআন তিলাওয়াত পরিবেশন করেছেন হাফিজ মোহাম্মদ হিলাল উদ্দিন, শিক্ষার্থী সাইদার গাউসিয়া তৈয়বিয়া দিলওয়ারা বেগম সুন্নিয়া আলিম মাদ্রাসা, নাত রসুল শায়ের মোহাম্মদ সেজান সহ আর অসংখ্য অতিথিবৃন্দ। নুরুল আমিন টিটু কই? হাই হাই হাই, আরো আগে বলতেন, আমি কিছু 5টা মিনিট সময় নিয়ে ওনার নামটা বলতাম। We have to show supreme gratefulness to Mister Titu, যার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। এই বয়সের ছেলে, যুবক, যেখানে R15 আর iPhone 14 Pro Max নিয়ে লাইফকে এনজয় করে, সেখানে টিটু ভাইয়ের ওই 10ই মুহররমের পর দিন থেকে আবার টেনশন শুরু হয়ে গেছে, কখন 2024 সালের প্রোগ্রাম সাজাবো। আল্লাহ বরকত দেবে, কমবে না, শুধু বাড়তে থাকবে। ইকো বন্ধ, ফুল ফ্ল্যাট করে দাও, ভয়েস বাড়িয়ে দাও জি। এবং আজকে যারা নীল রঙের ব্যাচ পরে পরে আমার চারপাশে দাঁড়িয়ে আছে, তাদের এতই মধুর দাওয়াত ছিল, আমি অন্য কোথাও আর দাওয়াত নিতে নিষেধ করেছি আজকে, যতক্ষণ আজকে এখানে দিতে পারি। কি ভাই, আপনারা ভয় পেয়ে গেলেন মনে হয়? টেনশন করিয়েন, আপনাদেরকে বিরক্ত করব না। অন্য কোনো প্রোগ্রামের তাড়াহুড়া রাখি নাই আজকে, কারণ নতুন করে একটা সুন্দর এলাকাতে আমরা চালু করছি। আল্লাহ চাহে তো এখানেও আবার 10 দিন হয়ে যেতে পারে, অসম্ভব কিছু নয়। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদা করব, কারণ এজন্য যে আজকে থেকে মাত্র সপ্তাহ 10 দিন আগেও এখানে প্রোগ্রাম করার উপায় ছিল না।